স্বপ্নে দেখতেছেন এক ব্যক্তি উনার পায়ের কাছে বসা, এক ব্যক্তি উনার মাথার কাছে বসা। পায়ের কাছের ব্যক্তি মাথার কাছের ব্যক্তির কাছে জিজ্ঞাসা করে, ভাই কি ব্যাপার, একটা বছর গত হয়ে গেল, ইব্রাহিম ইবনে আদম রহমান কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না, ইব্রাহিম ইবনে আদম রহমান কোন দোয়া আসমানে ওঠে না, অর্থাৎ কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। মাথার কাছের ব্যক্তি উত্তর দেয়, ভাই তুমি কি জানো না ইব্রাহিম ইবনে আদম রহমতের পরের হক নষ্ট করেছে। এই স্বপ্নটা দেখার পর ওনার ঘুমটা ভেঙে গেছে। চিন্তা ফেকের করে আমার সমস্যা হলো কোথায়, ত্রুটি হলো কোথায়, কার হক নষ্ট করলাম। চিন্তা ফেকের করতে করতে ওনার স্মরণ হয়ে গেল, উনি একটা দোকান থেকে কিছু খুরমা খেজুর ক্রয় করেছে। প্যাকেটটা নিয়ে যখন রওনা দেয়, পায়ের দিকে তাকায় দেখে দুইটা খেজুর পড়া। উনি চিন্তা ভাবনা করলেন, এই দুইটা খেজুর মনে হয় আমার ক্রয়কৃত খেজুর, কিনা খেজুর। এই চিন্তা ভাবনা করে খেজুর দুটো উনি নিয়ে গেলেন, খেয়ে ফেললেন। উনি চিন্তা ভাবনা করেন এই জায়গা সমস্যা হইলে হইতে পারে। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে ওই ব্যক্তির কাছে মাপ চাওয়ার জন্য রওনা দিলেন। হাঁটতে হাঁটতে চলে গেলেন, গিয়ে দেখতেছেন ওই ব্যক্তি আর দোকানদার দোকানে নাই। এবার আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ একবার ওই দিকে যায়, একবার এই দিকে আসে, একবার ওই দিকে যায়, একবার এই দিকে আসে, পায়চারি করে। ওই দোকানে এক যুবক বসা। যুবক ডাকতে বলতেছেন, আল্লাহর ওলি রে, মনে হয় আপনি কাউকে জানি খোঁজেন, কাকে আপনি খোঁজেন? আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ বলেন, যুবক রে, আমি এই দোকানের মালিককে খুঁজি। যুবক দু চোখের পানি ছেড়ে বলতে, হুজুর আল্লাহর ওলি রে, এই দোকানের যে মালিক ছিলেন উনি আমার বাবা। গত কয়েকদিন আগে আমার আব্বা দুনিয়ার থেকে ইন্তেকাল করেছে। যুবক বলতেছেন, আল্লাহর ওলি কেন আপনি আমার বাবার খোঁজে আসছেন? আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ বলতেছেন, বাবা যুবক রে, তোমার বাবার থেকে আমি কয়েকটা খেজুর ক্রয় করেছিলাম, আমার প্যাকেটটা নিয়ে যখন রওনা দেই, পায়ের নিচে দিয়ে পড়ে দেখে দুইটা খেজুর পড়া। আমি চিন্তা ভাবনা করলাম এই দুইটা খেজুর মনে হয় আমার ক্রয়কৃত খেজুর, আসলে এই দুইটা খেজুরের মালিক আমি না, এই দুইটা খেজুরের মালিক তোমার বাবা। ও যুবক, যুবক রে, আল্লাহর হস্তে তুমি আমাকে মাফ করে দাও। আরে দেখেন কেমন যুবক সন্তান, বাপ যদি ভালো হয়, বাপ ভালো তার, জোরে বলেন, বাপ ভালো তার, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। কসুর মতো কসু হলে অল্প জালে সেজে, মানুষের মতো মানুষ হলে অল্প কথায় বোঝে। গাইতে বাছুর সেনে, বাছুর সেনে গাই, মুরগিতে খাপড়া সেনে, কুত্তে সেনে ছাই।
আরে যেমন বাপ তেমন সন্তান, বাপ যদি ভালো হয় বেটা তো আবার ভালো হয়। আরে কেমন বাবার কেমন সন্তান। আল্লাহর বলতেছেন, যুবক রে, এই দুইটা খেজুরের মালিক আমি না, এই দুইটা খেজুরের মালিক ছিল তোমার বাবা। ও বাবা, আল্লাহর হস্তে তুমি আমাকে ক্ষমা করে দাও। সন্তান বলতেছেন, আল্লাহর ওলি রে, এই দুইটা খেজুরের মালিক আমি একা না, আমার অংশ আমি আপনাকে মাফ করে দিলাম। ওই যে আমাদের একটা ঝুপড়ি ঘর দেখা যায়, ওই ঘরের মধ্যে আবার একটা বোন আছে আর আমার মা আছে, এই দুইটা অংশ তাদের থেকে মাফ চেয়ে নেন, আমার অংশ আমি আপনাকে মাফ করে দিলাম। আর আমি আপনি বলতাম কি, হুজুর খাইছেন দুইটা পিএস জানতো। যুবক কি জবাব দেব আল্লাহর কাছে? চিন্তা ভাবনা করে দেখো, মা বাবা ইন্তেকালের পরে কন্যা সন্তান যদি বোন যদি আসে, ভাগ বন্টন করতে আসে, এবার ভাইটি বলে, এই যে গোয়ালপাড়া বাজারের কাছে জমি, এর শতাংশ এক লাখ অথবা দুই লাখ, এই দাগ পাবা না, তোমার অংশ কোথায়? ওই বিলির মধ্যে যেখানে ফসল বছরে একবার হয় পাঁচ হাজার টাকা শতাংশ। বোন যদি আসে, এই দাগ দিব না, এই দাগ পাবা না, ওই বিলির মধ্যে যাও। কি জবাব দিবি রে যুবক আল্লাহর কাছে? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিবা? আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, বান্দার হক বান্দা যত সময় পর্যন্ত মাফ না করবে আর সে আদিমের মালিক আল্লাহ আমার আপনারে ক্ষমা করবেন না। মুসলমান, আমি আপনি বলি, আল্লাহ দোয়া কেন কবুল করে না? দোয়া আল্লাহ কেন কবুল করবে? লক্ষ্য করে দেখবেন এক শ্রেণী মুসলমান এক নাম্বার কাতার গিয়ে নামাজ পড়ে, মসজিদ থেকে বের হয়ে আবার মাঠে গিয়ে আইল খেলে আইল কাটে। বলেন আছে কি নাই? এক নাম্বার কাতার নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আবার সুদের টাকা হিসাব করে, আছে কি নাই? এক নাম্বার কাতার নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আবার ঘুষের দরবার করে। এমন কোন সমাজ পাবেন না, এমন কোন মহল্লা পাবেন না, এমন কোন এলাকা পাবেন না, ইল্লা মাশাআল্লাহ দুই একটা সমাজ থাকতে পারে। অধিকাংশ সমাজে বর্তমান আঙ্গুলে ডলা ছাড়া ন্যায় বিচার পাওয়া যায় না। আরে আমার নিজের ঘটনা, ফরিদপুর শহরে ডাক্তার দেখাইতে গেছি, ফরিদ ডাক্তার তিনটে সাড়ে তিনটার আগে পাওয়া যাবে না। আমার স্ত্রী বলতেছে, এত শোভা বসে কি করবো, একবার স্যান্ডেলের দরকার। আমি কই চলো যাই কিনে আসি। গেছি বাটা বাজারে, স্যান্ডেল চয়েস করতেছি, এক ভদ্র মহিলা ও ঢুকছে, ও স্যান্ডেল চয়েস করতেছে। ইতিমধ্যে মোবাইলে কল আসছে, ও ফোনটা রিসিভ করে বলতেছে, আমি নবীনগর পার হয়ে গেছি। ও রয়েছে কোথায়? রয়েছে কোথায়? আমার স্ত্রী এক নজর আমার দিকে তাকায়, কি ব্যাপার তুমি পলক না ফ্রড গেলে নাকি? কি ও কি কয়? আমি তো ঠিকই কইছি, ও কেবল নবীনগর পার হয়েছে, দশ মিনিট পরে ঢাকার শহরে ঢুকলো ঢুকলো বলে।
কাছে থেকে বলছে দূরে পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান। ও যুবক, ভালো করে শুনে নাও, নিজের বাবার পকেটের টাকা দিয়ে একটা মোবাইল কিনবা, ইচ্ছা করে বন্ধু বান্ধবের সঙ্গে একটা মিথ্যা কথা বলবা, একটা গুনায় কবিরা করবা আর একটা গুনায় কবিরা করবা, কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলবা। সব গুনার কাজ করি আর বলি মাওলা শান্তি কেন দুনিয়ায় নাই? আল্লাহ কয় বান্দা, আমিও বলি শান্তি কেন দুনিয়ায় নাই? কেন দুনিয়ায় শান্তি বাবা? বর্তমান নেকির কাজে লোক পাওয়া যায় না, গুনার কাজে লোকের কোনো অভাব নাই, ওয়াজের প্যান্ডেল শ্রোতার অভাব, মিসেস মমতার প্যান্ডেল শ্রোতার অভাব নাই, ঠিক কিনা? সব গুনার কাজ করি আর বলি মাওলা শান্তি কেন দুনিয়ায় নাই? আল্লাহ কয় বান্দা, আমিও তো বলি শান্তি কেন দুনিয়ায় নাই? চিন্তা ভাবনা করে দেখো বান্দা, শান্তি কেন দুনিয়ায় নাই? শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাব অনিরালয়, গজব কেন রে দুনিয়ায়? মদের বাজার গরম হলো, জোয়ার খোটে মানুষ যায়, মিথ্যা কথা চগল করি নামাজ পড়ে কয়জনায়? মেয়েরা কয় স্বাধীন পাইছি, পুরুষের আর দরকার নাই, স্বামী ছাড়া চলতে পারি, নিজের কামাই নিজে খাই। ও তাই বিমান থেকে শুরু করে, ও তাই বিমান থেকে শুরু করে মোটর সাইকেল সব চালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাব নিরালয়, গজব কেন রে দুনিয়ায়? আল্লাহ কয় বান্দা, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ কয় আসমানি বালা, স্থলে বালা, সমুদ্রে বালা, যত বালা মুসিবত দেখো বান্দা, সব তোমার দুই হাতের কামাই। মুসলমান কয়টা বলবো, সমাজের বর্তমান সব জায়গায় ভেজাল আর ভেজাল, সারা শরীরে ঘা আর ঘা, মলম লাগাবো কয় জায়গায়? সব জায়গায় ঘা আর ঘা, মলম লাগাবেন কয় জায়গায়? সব জায়গায় ভেজাল ভেজাল। ও মুসলমান, বর্তমান সমাজে দেখবেন বর্তমান যুবকেরা পিতামাতার খেদমত করতে চায় না। বর্তমান সমাজে এই বৃদ্ধ বাবারা আর মারা পড়ছে বিবাদে। এ মুসলমান যুবকরা, তুমি চিন্তা ভাবনা করে দেখো, কোন পিতামাতার কলিজা আঘাত করো, পিতামাতার খেদমত করতে চাও না, পিতামাতার কলিজা আঘাত করো রে যুবক, চিন্তা ভাবনা করে দেখো কোন পিতামাতার কলিজা আঘাত করো। কিছুদিন আগে চিন্তা ভাবনা করো, কিছুদিন আগে তোমার পকেটে দশটা টাকা ছিল না, পাঁচটা টাকার জন্য দশটা টাকার জন্য বা পিতা মাতার পিছনে ঘুরু ঘুরু করে দৌড়াইতা। ওরে তোর বাবার কামলা চলে না, ওরে পকেটে টাকা নাই, সন্তানের কান্নার আওয়াজ বাবার কলিজায় মায়ের কলিজা এমন ভাবে আঘাত করতো, পরের কাছ থেকে ধার করতে হলো বাবা মা তোর বায়নাটা আগে পরিশোধ করতো। ওরে তোর সেই বাবা আজকে বৃদ্ধ হয়ে গেছে, তোর মা বৃদ্ধ হয়ে গেছে, গ্যাস্ট্রিকের ব্যথার যন্ত্রণায় ঘরের মধ্যে চিৎকার করে কান্দে। বাবার জন্য দশটা টাকার একটা গ্যাসের ট্যাবলেট জোটে না, মায়ের জন্য দশটা টাকার একটা গ্যাসের ট্যাবলেট জোটে না, অথচ শত শত টাকার এমবি খরচ করিয়া রাত্রে এস এম এস করিয়া বন্ধু আর বান্ধবীর সাথে সময় কাটা দাও। কি জবাব দিবারে যুবক আল্লাহর আদালতে? কি জবাব দিবি রে আল্লাহর আদালতে? ওরে তোর পিতা মাতা আজকে বৃদ্ধ হয়ে গেছে, কাজ করতে পারে না, কামলা দিতে পারে না, বুক ভরা আশা নিয়ে বসে থাকে, আমার আব্দুর রহমান কখন বাড়িতে আসবে, আমার আব্দুল করিম কখন বাড়িতে আসবে, আমাকে বিশটা টাকা দিবে, এই বিশটা টাকা নিয়ে গোয়ালপাড়া বাজারে যাবো, একটা বিস্কুট খাবো আর একটা চা পান করবো। এই বুক ভরা আশা নিয়ে যুবক তোর পিতা মাতা বসে থাকে, ওরে তোর বাবাকে তুই দশটা টাকা দিস না, কি জবাব দিবি তুই আল্লাহর আদালতে, কি জবাব দিবি? আরে পিতা মাতার কলিজা আঘাত করবি যুবক, ইমান নিয়ে কবরে যাইতে পারবি না, দুনিয়ায় শান্তি পাবি না, আখিরাতের ময়দানে জান্নাতের আশা করতে পারবি না। ওরে তার জ্বলন্ত প্রমাণ, পিতা মাতার কলিজা আঘাত দিবা, আরে তুই ইমান নিয়ে কবরে যাইতে পারবা না। আরে তিন ব্যক্তি দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ওর মধ্যে এক ব্যক্তি হলো পিতা মাতা। যখন আল্লাহর দরবারে দোয়া করে, সঙ্গে সঙ্গে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর কই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়? পিতা মাতা তো সন্তানের জন্য কত দোয়া করে, একটা দোয়া তো আল্লাহর দরবারে কবুল হয় না। এর দোয়া কবুল হয়ে যায়, এর মধ্যে কোনো সন্দেহ আছে? জোরে বলে সন্দেহ আছে? আরে দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। হয়তো দুনিয়ায় বাস্তবায়ন কারোটা সঙ্গে সঙ্গে হয়, কারোটা দুই দিন আগে অথবা পরে হয়, ঠিক কিনা? হে মুসলমান, তিন ব্যক্তির দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। এক ব্যক্তি হলো পিতা মাতা দোয়া করে, যদি সন্তানের জন্য দোয়া করে, নেক দোয়া হোক বদ দোয়া হোক, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়ে যায়। এ মুসলমান, এর জ্বলন্ত প্রমাণ আপনাদের এলাকার কৃতি সন্তান আজকের মাহফিলের বিশেষ অতিথি স্বনামধন্য আলেমে দ্বীন হাফেজ মাওলানা ইমরান হোসেন সিদ্দিকী। এই যে ফরিদপুর মন্ডলের ভাটার ওখানে ইমামতি করত, এইখানে একটা কারগুজারি আমি শুনেছি। এইখানে একজন বৃদ্ধ বাবা, চুলদাড়ি পেকে গেছে, মুরব্বী মানুষ, সময় সুস্থ সময় অসুস্থ, তার সন্তান এই পিতার কলিজায় আঘাত করেছে, গায়ে আঘাত করেছে, বাবা অত্যন্ত কষ্ট পেয়েছে। ডাকতে বলছে, বাবা আমি আজকে অসুস্থ, কেন তুই আমার গায়ে আঘাত করলি? গরুর ঘাস কাটা দেরি হয়ে গেছে, এই অপরাধের কারণে বাবার গায়ে আঘাত করেছে। বাবা দু চোখের পানি ছেড়ে কান্দার বলে, বাবা অত্যন্ত আদর যত্ন করে তোরকে লালন পালন করলাম, আজকে আমি অসুস্থ মানুষ, সময় সুস্থ সময় অসুস্থ, আজকে গরুর ঘাট কাটা দেরি হয়ে গেছে, এই কারণে তুই আমার গায়ে আঘাত করলি। বাবা আমি প্রতিশোধ নিতে পারবো না, আমি তোর সাথে মোকাবেলা করতে পারবো না, শক্তিতে পারবো না, তবে বাবা ভালো করে শুনে রাখ, আমি বাবা হিসাবে তোকে ক্ষমা করলো, আর সে আদিমের মালিক আল্লাহ তোকে কোনোদিন ক্ষমা করবেন না।
মুসলমান, এই বৃদ্ধ লোকটা বলে, ঘটনা সকাল দশটা সাড়ে দশটার সময় ঘটনা, বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় এই যুবকটা অটো চালায়, অটো ড্রাইভার, এই বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় চালক অবস্থায় স্ট্রোক করেছে, ফরিদপুর মেডিকেলে ভর্তি করেছে, ফরিদপুর মেডিকেল ঢাকা মেডিকেলে রেফার করেছে। মুসলমান, এই মেডিকেলের ঢাকা মেডিকেলের সামনে যখন এই যুবকের অ্যাম্বুলেন্সটা পৌঁছাইছে, কর্তব্যরত ডাক্তাররা এই যুবককে মৃত্যু বলে ঘোষণা করেছে। যুবক, কোন পিতা মাতার কলিজা আঘাত দাও, পিতা মাতার দোয়ার মাঝখানে আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। যুবক, তুমি চিন্তা ভাবনা করে দেখো, তুমি তো চিন্তা ভাবনা করো দিন বুঝি আপনি যাবে। এ দুইটা জিনিসের দাপট, ক্ষমতার দাপট বান্দার চিরস্থায়ী থাকে না। দুইটা জিনিস বান্দার চিরস্থায়ী থাকে না, একটা হলো ক্ষমতার দাপট বান্দার চিরস্থায়ী থাকে না, টাকা পয়সার দাপট বান্দার চিরস্থায়ী থাকে না, ঠিক কিনা? নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। দুইটা জিনিস বান্দার চিরস্থায়ী না, একটা হলো ক্ষমতার দাপট যুবক চিরস্থায়ী না, টাকা পয়সার দাপট চিরস্থায়ী না। ওরে যদি তুমি বিশ্বাস না হয় ইতিহাস ঘাটো, চিন্তা ভাবনা করে দেখো। কারণ চলে গেল, হামান চলে গেল, উবাই ইবনে খলফ চলে গেল, উতবা চলে গেল, সাইবা চলে গেল, ওয়ালিদ ইবনে মুগিরা চলে গেল, একের পর এক সব দাপটালা প্রেসিডেন্ট চলে গেল, মিস্টার ফিরাউন চলে গেল। যেই মিস্টার ফিরাউন যেমন তেমন বাচ্চা না, দাবি করছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, কুটি কাজী খোদা না। আর সাদিবের মালিক আল্লাহ ডাক দেখো, ও দুনিয়ার মানুষ তাকায় দেখো, ওই বড় খোদা মিস্টার ফিরাউন আমি আল্লাহ নীল নদের মধ্যে ইঁদুরের মতো সুবাই সুবাই মারছি। ওই আল্লাহ এখন আছে কি নাই? জোরা বলেন আছে কি নাই? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ধা করে নীল নদের পাড়ে নিয়ে গেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দেখে, আল্লাহ, ফিরাউন আমাদের উপর আক্রমণ করবে করবে, বাপ ধরে ফেলবে। আর সে আদিমের মালিক আল্লাহ কয়, আমার বন্ধু মুসা, টেনশন করিও না মুসা, আমি আল্লাহ তোমার সাথে আছি। তোমার থাকে লাঠিটা, তোমার হাত সাথে হাতে থাকা লাঠির দ্বারা আঘাত করবা তুমি, রাস্তা বানাবো আমি। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম হাতে থাকা লাঠির দ্বারা নীল নদের পানির উপর একটা আঘাত করছে, আর সে আজিমের মালিক আল্লাহ বারোটা রাস্তা বানায় দিছে। বারোটা গোত্রের লোক ছিল আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, এই জন্য আঘাত করছে একটা, আল্লাহ রাস্তা বানাইছে বারোটা। মিস্টার ফিরাউন কয়, দেখছো নাকি আমি কত বড় খোদা, কয় দেখছো কোনো দেখেন না, পাবলিক বলে জড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, জড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। মিস্টার ফিরাউন কয় দেখছো নাকি কারবার, আমি কত বড় খোদা। আল্লাহ কয় আমিও তো চাইতেছি মিস্টার ফিরাউন তাড়াতাড়ি ঢোক, আমিও তো এটা চাইতেছি তাড়াতাড়ি ঢোক। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সাথী সঙ্গী নিয়ে পার হয়ে চলে গেছে। এবার মিস্টার ফিরাউন লোক লস্কর সহ নীল নদের মধ্য দিয়ে ঢুকছে, রাস্তা সুন্দর রাস্তা পাইছে, ঢুকছে। একজন ওপাশে উঠতে পারে নাই, এপাশে একজন বাকি নাই। আর সে আদিমের মালিক আল্লাহ কয় এমন ভাবে চাপ করে করার পানি রে, খবরদার খবরদার, একটা যেন বাঁচতে না পারে। ওই যে মিস্টার ফিরাউনের নীল নদের মধ্যে ইঁদুরের মতো সুবাই সুবাই মার। এ মুসলমান যেই আল্লাহ পাক রব্বুল আলামিন মিস্টার ফিরাউনেরকে নীল নদের মধ্যে সুবাই সুবাই মারলেন, ওই আল্লাহ এখন আছে কি নাই? ওই আল্লাহ এখন আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? এ মুসলমান, এই জন্য মুসলমান চিন্তার কারণ নাই, চিন্তার কারণ নাই, ভয় পাবেন না, ভয় পাবেন না, ইসলামের উপর জগৎ আঘাত আসবে। এ মুসলমান চিন্তা ভাবনা করে দেখেন, এই দেশ থেকে ইসলামকে স্তব্ধ করার জন্য উলামা ইকরামের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, জেলখানায় আবদ্ধ করা হয়েছে, হ্যান্ডকাপের রশি ডাকতে এখনো যায় নাই। এ মুসলমান কোথায় গেল ক্ষমতার দাপট, কোথায় গেল টাকা পয়সার দাপট? হ্যান্ডকাপটা ঠিকই আছে, উলামা ইকরামকে রশি লাগাইয়া সাজুর দিয়ে কোর্টে আদালতে উঠাইছে, কোথায় গেল ক্ষমতার দাপট? হ্যান্ডকাপ ঠিকই আছে, রশিও ঠিকই আছে, শুধুমাত্র হাতটা একটু পরিবর্তন হয়ে গেছে। রশিও ঠিকই আছে, হ্যান্ডকাপটা ঠিকই আছে, শুধুমাত্র হাতটা পরিবর্তন হয়ে গেছে। আর সে আজিমের মালিক আল্লাহ কয় ক্ষমতা কারো বাপদাদা পৈতৃক সত্য না, আমি আল্লাহ যাকে ক্ষমতার চেয়ারে বসাইতে পারি, আমি আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারি। জোরে বলার পারে কি পারে না? কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ কয় অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কয় আমি মুহূর্তের মধ্যে ক্ষমতার চেয়ারে বসাইতে পারি, আমি আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারি। পারে কি পারে না? জোরে বলেন পারে কেন? বিশ্বাস কি হয়? এ মুসলমান বিশ্বাস কি হয়? আমার আল্লাহ এমন ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। যে আল্লাহ আমাকে আপনাকে ক্ষমতার চেয়ারে বসাইতে পারে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাকে আপনাকে মুহূর্তের মধ্যে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারে। এ মুসলমান পারে কি পারে না? চিন্তা ভাবনা করে দেখেন, বেশি দিনের কথা নয় তো, চার বছর সাড়ে সাত বছর হয়েছে ফরিদপুর শহরটা তাদের আঙ্গুলের ইশারায় থর থর করে কাঁপতো। যদি তারা রাতকে বলতো দিন, কিছু সংখ্যক মানুষের বিশ্বাস করা লাগতো দিন, দিনকে যদি বলতো রাত, কিছু সংখ্যক মানুষকে বিশ্বাস করা লাগতো রাত। এ মুসলমান তারা যেই অডে ছিল, জেলে ঢোকার পরে আমি ওই অডে থাকতাম। এ মুসলমান কোথায় গেল ক্ষমতার দাপট, কোথায় গেল টাকা পয়সার দাপট? মাত্র চার বছর সাড়ে চার বছরের ব্যবধানে এ মুসলমান তাদের নাম নিশানা বর্তমান মানুষ ভুলে গেছে। এ মুসলমান এর থেকে কি শিক্ষা নাও, শিক্ষা নাও। এ মুসলমান যে অপরাধের কারণে ক্ষমতার চেয়ার হারাইছে, বর্তমান কিছু সংখ্যক মানুষ সেই অপরাধ করা শুরু করছে। চিন্তা ভাবনা করছো, তোমাদের বুঝি ক্ষমতার দাপট এমনি ভাবে থাকবে? যেই অপরাধের কারণে, যেই জুলুমবাজির কারণে ক্ষমতার চেয়ার হারাইছে একদল, তোমরা যে এইভাবে জুলুম নির্যাতন করেছো, এই যে মুসলমান জুলুম করার কারণে এ মুসলমান আমি আপনি বলতাম, ঠাট্টা করে বলতাম, কেউ বলতো বিয়াল্লিশ, কেউ কয় বান্ন, কেউ কয় যতদিন হায়াত আইছে অতদিন। আর সাদিবের মালিক আল্লাহ চাবি ঘুরাইতেছে, বান্ন কাজ হয় নাই, বিয়াল্লিশে কাজ হয় নাই, এ মুসলমান আশি বছরে কাজ হয় নাই, হায়াত শেষ পর্যন্ত কাজ হয় নাই, চাবিটা ঘুরাই দিছে আল্লাহ। পাঁচচল্লিশের মধ্যে ক্ষমতার চেয়ার থেকে নামায় আল্লাহ বহির্বিশ্বে পাঠাই দিছে। ও মুসলমান চিন্তা ভাবনা করো, এই একই অপরাধ যদি তোমরা করো, এই জুলুমবাজি তোমরা যদি করো, তারা তো চল্লিশ মিনিট পাইছে, পাঁচচল্লিশ মিনিট পাইছে, আল্লাহ তোমাদেরকে বিশ মিনিটের সময় না দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান এই জন্য ক্ষমতার দাপট দেখায় না, ক্ষমতার দাপট বান্দা চিরস্থায়ী না। এই দুনিয়াটা আমার আপনার থাকার জায়গা না, ইচ্ছা করলে আমি আপনি থাকতে পারবো না। এ মুসলমান ইমান আর আমল নিয়ে আমি আপনি যদি কবরে যাইতে পারি, মৃত্যুর পরে আবার আপনার সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে গেলে পেয়ে যাবো আমি আপনি জান্নাত এবং জাহান্নামের খবর। ইমান আর আমল নিয়ে যদি কবরে যাইতে না পারি, কবরটা হবে আমার আপনার জাহান্নামের টুকরা। ইমান আর আমল নিয়ে যদি আমি আপনি কবরে যাইতে পারি, কবরটা হবে আমার আপনার জন্য জান্নাতের টুকরা। ইমান আর আমল নিয়ে কবরে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? কে কে রাজি আছি? আল্লাহ আমাদের সকলকে ঈমান এনে নেক আমল করার তৌফিক।